আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 6 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আল মাইদার 6 নম্বর আয়াত থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা আমাদের 1 থেকে 5 নম্বর আয়াতের অর্থগুলো দেখেন নাই, ক্লাস দেখেন নাই, তারা অবশ্যই আমাদের পূর্বের দুটি ক্লাস দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে যারা, আমানু ঈমান এনেছো, এটা আহ্বান করা হচ্ছে হে ঈমানদারগণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, অর্থাৎ হে ঈমানদারগণ, আল্লাহ এখানে আহ্বান করছেন ঈমানদারদেরকে।
ইদা যখন, ইদা অর্থ কি? যখন, এই শব্দটা কিন্তু আমরা অনেক পেয়েছি। ইদা অর্থ যখন, কুমতুম তোমরা দাঁড়াও, কুম মানে হচ্ছে কৌম দাঁড়ানো, তুম তোমরা, কুমতুম তোমরা দাঁড়াও, যখন তোমরা দাঁড়াও, ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, আমরা এটা এই শব্দটা অনেক দেখিয়েছি, ইলা দিকে, আসসালাতে সালাতের, যে তোমরা যখন নামাজে দাঁড়াও, নামাজের দিকে দাঁড়াও মানে কি, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, ফাগসিলু তোমরা দৌত করো, উজুহাকুম তোমাদের চেহারাগুলো, যে যখন নামাজ পড়বেন, নামাজের আগে আমরা যে অজু, এই অজু আল্লাহ এখানে শিক্ষা দিচ্ছে আমাদেরকে, তোমরা কি করবে? দৌত করবে। কি দৌত করবে? উজুহাকুম তোমাদের চেহারাগুলো, ও আই দিয়াকুম, ওয়া অর্থ হচ্ছে এবং, আই দিয়াকুম তোমাদের হাতগুলো, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, ইয়াদুন থেকে আই দিয়াকুম তোমাদের হাতগুলো, ইলা দিকে বা পর্যন্ত, আল মারাফিকি কোনই, কোনই পর্যন্ত অর্থাৎ কোনই সহ তোমরা হাত দৌত করবে। অমসাহু আর মাসেহ করো, ওয়া অর্থ হচ্ছে আর, মাসেহ আমরা বললাম মাসেহ করা, মাসেহ মানে কি? স্পর্শ করা, ভুলিয়ে দেওয়া। বিরুউসিকুম তোমাদের মাথা সমূহ, ও আরজুলাকুম আর তোমাদের পা সমূহ, ওয়া অর্থ হচ্ছে আর, আরজুলাকুম কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের পা সমূহ, ইলা পর্যন্ত দিকে, আল কাবাইন টাকনুহ, অজু আল্লাহ শিখাচ্ছে এখানে, যখন তোমরা নামাজে দাঁড়াবে তখন তোমরা কি করবে? নামাজ দাঁড়ানোর আগে তোমরা অজু করবে। ওয়া ইন আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, ইন অর্থ হচ্ছে যদি, কুনতুম তোমরা হও, জুনুবান অপবিত্র, ফাত্তাহারু তবে তোমরা কি করো? পবিত্র হও। যদি তোমরা অপবিত্র হও তাহলে আগে কি করো? পবিত্রতা অর্জন করো, পবিত্র হও। ওয়া ইন আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, ইন অর্থ হচ্ছে যদি, কুনতুম তোমরা থাকো, মারদ অসুস্থ, আও অথবা আলা উপর, আলা উপর, সাফারিন, সাফার মানে সফরের, আলা সাফারিন সাফারের উপর মানে তোমরা যখন তুমি সফরে থাকবে, আও অথবা যা আ এসেছে, যা আ মানে হচ্ছে আসা, এসেছে, আহাদুন, আহাদুন মানে হচ্ছে এক বা কেউ, মিনকুম তোমাদের থেকে, মিনকুম তোমাদের বা তোমাদের থেকে, মিনাল গাইতি শৌচাগার থেকে, তোমাদের থেকে কেউ যখন শৌচাগার থেকে আসে, আও অথবা লামাস্তুম তোমরা স্পর্শ করেছ, সহবাস করেছ, আর নিসা স্ত্রীদের, ফালাম তাজিদু অতঃপর তোমরা না পাও, ফালাম তাজিদু এ ফা অর্থ হচ্ছে অতঃপর, লাম অর্থ হচ্ছে না, তাজিদু জাদা পাওয়া, ফালাম তাজিদু অতঃপর তোমরা না পাও, মা আন কোন পানি, মা উন, মা উন মানে কি পানি, এখানে মা আন কোন পানি, ফাতায়াম্মামু, তবে তোমরা কি করো? তায়াম্মুম করো। আল্লাহু আকবার। প্রথমে যখন নামাজে দাঁড়াবেন, আল্লাহ আগে কি করছে? বলছে ওযু করার জন্য। এখন আপনি যখন অসুস্থ থাকবেন, সফরে থাকবেন বা স্ত্রী স্পর্শ করবেন আর পানি না পান, তখন কি করবেন? তায়াম্মুম করবেন। এই যে তায়াম্মুম শিখাচ্ছে এখানে, ফাতায়াম্মামু, তবে তোমরা তায়াম্মুম করো। ফা তবে, সাঈদান মাটি দ্বারা, তয়্যিবান পবিত্র, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। ফামসাহু, এখন তায়াম্মুম কিভাবে করবেন এটা আল্লাহ শিখাচ্ছি। ফামসাহু, ফা অতঃপর মাসাহ করো, ফামসাহু অতঃপর মাসাহ করো, উজু হিকুম তোমাদের চেহারাগুলো, ও আই দিয়াকুম এবং তোমাদের হাতসমূহ। এখন মাটি দিয়ে তো আর চেহারা বা হাত ধৌত করার মতো কোনো সম্ভব নেই। কি করতে হবে? মাসেহ করতে হবে, মাটি দিয়ে মাসেহ করতে হবে। তায়াম্মুম কিভাবে করব? প্রথমে মাটির মধ্যে হাত রাখবো, হাত মেরে আমরা প্রথমে চেহারাগুলো তারপর হাতগুলো আমরা মাসেহ করব। মিনহু তা দিয়ে, তা দিয়ে মানে কি? মাটি দিয়ে। মা ইউরিদু চান না, মা অর্থ সেখানে না, ইউরিদু চান না, আল্লাহ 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 চান না, আল্লাহ কি চান না? লিয়াজ আলা যে তিনি সৃষ্টি করবেন, আলাইকুম তোমাদের উপর, আলা উপর, কুম তোমাদের, মিন কোনো বা থেকে, হারজিন অসুবিধা, যে তোমাদের উপর কোনো অসুবিধা সৃষ্টি হোক এটা আল্লাহ চান না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এজন্যই আল্লাহ দেখেন অজুর সামর্থ্য না থাকলে আপনি তায়াম্মুম করবেন। আল্লাহ আমাদের উপর কি না কোনো অসুবিধা হবে, আমাদের কষ্ট হবে এমন কিছু আল্লাহ আমাদের উপর চাপিয়ে দিতে চান না। ওয়ালাকিন কিন্তু বা বরং, ইউরিদু তিনি চান মানে আল্লাহ চান, লিইউতাহহিরাকুম তোমাদেরকে পবিত্র করতে, ওয়ালিয়ুতিম্মা এবং পূর্ণ করতে, নিয়ামাতাহু তার নিয়ামত, আল্লাহর নিয়ামত, আলাইকুম তোমাদের উপর, আলা উপর, কুম তোমাদের, লাআল্লাকুম যেন তোমরা, তাশকুরুন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও, যখন নামাজের জন্য দাঁড়াও, নামাজ পড়বে, তখন স্থির মুখমণ্ডল ও হাতগুলো কুনুই পর্যন্ত দৌত করো। মুখমণ্ডল অজু করতে হবে নামাজের জন্য, অজু শর্ত, অজু করতে হবে। এখন অজু কিভাবে করবেন? মুখমণ্ডল দৌত করো, কুনুই পর্যন্ত হাত দৌত করো এবং তোমরা মাথা মাসাহ করো ও তোমাদের পদযুগল গিট সহ, যে পা গিট পর্যন্ত ধৌত করো। এখন এখানে আমরা যে বলি অজুর ফরজ চারটি, সমস্ত মুখ ধৌত করা, তারপরে হাত ধৌত করা, তারপর হচ্ছে মাথা মাসেহ করা, তারপর কি হচ্ছে যে পা ধৌত করা। ওযুর চারটি ফরজ এখানে আল্লাহ বলেছেন। আর এর ব্যাখ্যা কিন্তু হাদিস, কোরআনের ব্যাখ্যা হাদিস, যে আমরা অজু সম্পূর্ণ অজু কিভাবে করব, যে আমাকে প্রথমে কবজি পর্যন্ত ধৌত করতে হবে, প্রথমে নিয়ত করতে হবে, কবজি পর্যন্ত ধৌত করতে হবে, মেসওয়াক করতে হবে, কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, তারপর মুখ ধৌত করতে হবে, কোনোই ডান হাত ধৌত করতে হবে, বাম হাত ধৌত করতে হবে। এরকমভাবে এগুলো হাদিসের মধ্যে আমরা শিক্ষা পেয়েছি। এজন্য কিন্তু কোরআনের সাথে সাথে আমাদেরকে হাদিসও লাগবে। আমরা যার অনেকে আছে আহলে কোরআন, যে শুধু কোরআন মানে হাদিস মানে না, তারা হাদিস মানতে চায় না। তো এখন হাদিস না মানলে তো চলবে না, অনেক কিছু হাদিস না মানলে আপনি পরিপূর্ণ আদায় করতে পারবেন না। এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। এখানে হচ্ছে গিয়া ফরজগুলো উল্লেখ করেছে, আর ওইগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা শিক্ষা পাই। যদি তোমরা অপবিত্র হও, যদি তোমরা অপবিত্র হও তবে পরিপূর্ণভাবে পবিত্র হও নামাজের জন্য। আর যদি তোমরা অসুস্থ হও, এখন অনেক অসুস্থ, পানি ব্যবহার করতে পারবে না, তখন তারা কি করবে? অথবা সফরে থাকো, সফরে আছেন, ওইখানে পানি পাচ্ছেন না, আপনি ভ্রমণে আছেন, গাড়ির মধ্যে আছেন, ওইখানে আপনি কি পানি পাচ্ছেন না, কিংবা তোমাদের কেউ শৌচাগার থেকে আসে, প্রাকৃতির ডাক শেষ করে আসে, অথবা তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো অতঃপর পানি না পাও, তবে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। আল্লাহু আকবার, আল্লাহ কত দয়ালু, দেখছেন? আপনি যখন অজুর কোনো মাধ্যম পাচ্ছেন না, পানি পাচ্ছেন না, পানির কোনো ব্যবস্থা নেই, মনে রাখতে হবে পানির ব্যবস্থা নেই, আপনি সফরে আছেন, অসুস্থ আছেন, আপনার শৌচাগার থেকে আসেন, অথবা আপনার স্ত্রীদের সাথে মিলন করে আসেন, তখনও আপনি নামাজ আদায়ের জন্য আপনি কি করবেন? পবিত্রতা অর্জনের জন্য আপনি তায়াম্মুম করে আপনি নামাজ আদায় করবেন। অর্থাৎ স্থির মুখমণ্ডল ও হস্তদ্বয় মাটি দ্বারা মাসেহ করো। তায়াম্মুমের শিক্ষা। তায়াম্মুম কি করবো আমরা? তায়াম্মুমের জন্য প্রথমে নিয়ত করতে হবে, মনের যে সংকল্প এটি হচ্ছে মূল নিয়ত। তারপর মাটি দিয়ে মাটির মধ্যে আমরা হাত রাখবো, হাত রেখে আমরা কি করব? একবার হাত রাখবো, এনাফ, পবিত্র মাটি। তারপর আমরা হাত মাসেহ করব, ডান হাত, তারপর বাম হাত, আবার মাটিতে হাত রাখবো, তারপর আমরা কি করব? মুখ মাসেহ করব। তায়াম্মুম করে নাও। স্ত্রী মুখমণ্ডল, প্রথমে মুখ, তারপর হচ্ছে হাত। আল্লাহ তোমাদের অসুবিধায় ফেলতে চান না। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের উপর কোন কষ্ট হোক এটা আল্লাহ চান না, বরং তোমাদেরকে পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি স্থির নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আচ্ছা, দেখে আমরা পরে আয়াত।
আল্লাহর অকৃতজ্ঞ হওয়া যাবে না, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। واذكروا نعمة الله عليكم وميثاقه الذي واثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله إن الله عليم بذات الصدور। واذكروا আর তোমরা স্মরণ করো, ওয়া অর্থ হচ্ছে আর, জাকার জিকির মানে কি স্মরণ করা, তোমরা স্মরণ করো। নিয়ামত আল্লাহি, নিয়ামত আল্লাহি আল্লাহর, আল্লাহর নিয়ামত, নিয়ামত আল্লাহি আল্লাহর নিয়ামত, তোমরা কি করো আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আলাইকুম তোমাদের উপর, আলা উপর, কুম তোমাদের, অমিসাকাহু এবং তার অঙ্গীকার, ওয়া অর্থ হচ্ছে এবং, মিসাক, মিসাক হচ্ছে অঙ্গীকার, হু তার। আচ্ছা এটা আমরা ব্যাখ্যায় বুঝবো। আল্লাযী যা, আল্লাহ যত হচ্ছে যা, অসাকাকুম তিনি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছেন, অসাকাকুম তিনি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছেন, কে অঙ্গীকার গ্রহণ করেছেন এটা আমরা ব্যাখ্যায় বুঝবো। বিহি সে সম্পর্কে, কিসের সম্পর্কে এটা আমরা বুঝবো ইনশাল্লাহ। ইদ যখন, কুল তুম তোমরা বলেছ, কুল অর্থ হচ্ছে বলা, তুম তোমরা, তোমরা বলেছ, সামি'না আমরা শুনেছি, সামিআ, সামিআ মানে কি শোনা, সামি'না আমরা শুনেছি, ওয়া আতা'না এবং মেনে নিয়েছি, অর্থ হচ্ছে এবং, আতা'না এবং কি করেছি মেনে নিয়েছি, শুনেছি এবং মেনে নিয়েছি। ওয়াত্তাকুল্লাহ তোমরা কি করো আল্লাহকে ভয় করো, ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ আলিমুন সম্যক ঘাত যার খবর রাখেন, বিযাতিন অবস্থা, আসুদুর অন্তরসমূহের। স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত, আল্লাহর ইহসান তোমরা কি করো স্মরণ করো, আল্লাহর দয়াকে তোমরা স্মরণ করো। কি দয়া, কি ইহসান, কি নিয়ামত। যেমন সব থেকে বড় আমাদের উপর নিয়ামত কি, আল্লাহ আমাদেরকে ধর্ম হিসেবে ইসলামকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ধর্ম হিসেবে ইসলামকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। তারপর নিয়ামত দেখেন যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে করেছেন, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন। আল্লাহর এই নিয়ামতগুলোকে কি করো তোমরা স্মরণ করো, এবং ওই অঙ্গীকারকেও যা তোমাদের নিকট থেকে তিনি গ্রহণ করেছেন, যে সাহাবে কেরাম থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অঙ্গীকার গ্রহণ করেছেন। আচ্ছা আমরা আরেকটু দেখি তাহলে সহজে বুঝবো। যখন তোমরা বলেছিলে, মানে সাহাবে কেরাম বলেছিল আমরা শুনেছি এবং মেনে নিয়েছি, যে সাহাবে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেছে এবং মেনে নিয়েছে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামদেরকে যে আদেশ করেছেন সে আদেশগুলো তারা সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, যে নিষেধগুলো করেছেন তারা সন্তুষ্ট চিত্তে সেগুলোকে বর্জন করেছে। এটার কথা এখানে বলা হচ্ছে। তো এখানে এটা উল্লেখ করে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে আমরাও যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলোকে যেন আমরা যথাযথ পালন করি, আদেশ নিষেধগুলো আমরা যেন বর্জন করি, আদেশগুলো যেন আমরা পালন করি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য পরিপূর্ণ করি। এটা আমাদের জন্য একটা শিক্ষা। আল্লাহকে ভয় করো, প্রত্যেকটা কাজে কি করো? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার মধ্যে নাই সে যা ইচ্ছা তা করতে পারে। তো এর জন্য আল্লাহর ভয় আমাদের মধ্যে রাখতে হবে। আমরা একটা অন্যায় করতেছি, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও কি আমাদের রব আমাদেরকে ঠিকই দেখতেছেন। এর প্রতিদান হিসেবে পরকালে আমাদেরকে অবশ্যই ভোগ করতে হবে, এরকম ভয় রাখতে হবে। নিশ্চয় আল্লাহ তোমাদের অন্তরসমূহের অবস্থা সম্বন্ধে সম্যক জ্ঞাত। তোমার অন্তরের মধ্যে কি আছে, আমাদের বাহ্যিক বিষয়গুলো তো মানুষ জানে, কিন্তু অন্তরের বিষয়গুলো মানুষ জানে না। কিন্তু কে জানে? আল্লাহ জানে। আপনি মনে মনে পরিকল্পনা করতেছেন কোনো ভাইয়ের ক্ষতি করবেন, কিভাবে আপনার অন্যের ভাইয়ের আপনার জমি জোর করে দখল করতে পারবেন, মনে মনে পরিকল্পনা করছেন, মানুষ জানে না, কিন্তু আমাদের রব কি ভালো করে জানেন। মনে রাখতে হবে, রব থেকে পালায়ন করার মতো কোনো সুযোগ নেই। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা এখানে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া واتقوا الله إن الله خبير بما تعملون। ইয়া আইয়ুহাল্লাযীনা, ও হে যারা আমানু ঈমান এনেছো, অর্থাৎ হে ঈমানদারগণ। আল্লাহ ঈমানদারদেরকে এখানে আহ্বান করছেন, ডাক দিয়ে বলছেন হে ঈমানদারগণ, কুনু তোমরা থাকো, কুনু তোমরা থাকো বা তোমরা হও, কওয়ামিনা অবিচল প্রতিষ্ঠিত, তোমরা কি থাকো? প্রতিষ্ঠিত থাকো, অবিচল থাকো। কিসের প্রতি অবিচল থাকবেন আপনি? লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, লিল্লাহি আল্লাহর জন্য, শুহাদা সাক্ষী হিসাবে, বিল কিস্তি ন্যায়ের সাথে, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষী হিসাবে কি করো? অবিচল থাকো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম, এবং তোমাদের যেন পরিচিত না করে, পরিচিত না করে। ওয়া অর্থ হচ্ছে এবং, ইল্লা অর্থ হচ্ছে না, ইকুম অর্থ হচ্ছে তোমাদের, ওয়ালা ইয়াজরিমান্নাকুম এবং তোমাদের যেন পরিচিত না করে, শানাআনু বিদ্বেষ, কওমিন কোন সম্প্রদায়ের, কওম, কওম মানে কি একটা জাতি সম্প্রদায়, আলা, আলা মানে উপর, আল্লাহ তা'দিলু যে তোমরা ন্যায় বিচার না করো। আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত বর্তমান সমাজের জন্য। ইয়াদিলু তোমরা সুবিচার করো। কি করবে? সুবিচার করতে হবে। হুয়া তাই, আকরাবু নিকটবর্তী, যে সুবিচার নিকটবর্তী কিসের? লিত্তাকওয়া, তাকওয়ার। সুবিচার কি? তাকওয়ার নিকটবর্তী। অত্তাকুল্লাহা আর আল্লাহকে ভয় করো। ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ খাবীরুন সম্যকজ্ঞাত খবর রাখেন, বিমা সে বিষয়ে যা তা'মালুনা তোমরা করো। আচ্ছা দেখি আমরা একত্রে অর্থ। হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সত্য সাক্ষ্যদানের ব্যাপার অবিচল থাকো। আল্লাহর উদ্দেশ্যে, মানুষকে দেখাবার জন্য না। মনে রাখতে হবে যে কোনো কাজ করবেন কাকে? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করবেন। আপনি সন্তানকে লালন পালন করতেছেন, মনে করবেন এটা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে। আপনি কারো একটা উপকার করতেছেন, এটা কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষকে দেখাবার জন্য না। যে এই উদ্দেশ্য না যে আমি কারো উপকার করতেছি, সে পরবর্তীতে হয়তোবা আমার গুণগান গাবে, সে আমার কোনো উপকার করবে, এই উদ্দেশ্য যেন না হয়। আমরা সমাজে অনেকেই কাজটা করি যে আমরা একটা মানুষকে কোনো একটা দান করলাম, কিন্তু দান করার পর সে যদি আমার বিপক্ষে কোনো একটা কথা বলে, পরবর্তীতে থেকে তাকে আর আমি দেখতে পারি না। আমি আরো বলি কি যে আমি তাকে দান করি, এত কিছু করি, আর আজকে সে আমার বিপক্ষে গেছে। এটা কখনো করবেন না। আমরা তো মূলত ওই দানটা করেছি বা তার উপকার করেছি কিসের জন্য? ওইটা তো আমাদের রবের জন্য। দুনিয়াতে তার প্রশংসা পাবো, সে আমাকে আমার কোনো উপকার করবে, এই উদ্দেশ্য তো না, এটা মনে রাখতে হবে এটা। তো এজন্য আমাদের এখানে মন খারাপ করা যাবে না। হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সত্য সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকো। সত্য সাক্ষ্য দিতে হবে, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। এবং কোনো সম্প্রদায়ের বিদ্বেষ যেন ন্যায় বিচার পরিত্যাগে পরিচিত না করে। কোনো সম্প্রদায়ের বিদ্বেষ যেন ন্যায় বিচার পরিত্যাগে পরিচিত না করে। আচ্ছা একটু বুঝেন, একটা উদাহরণ। মনে করেন আপনি একজন বিচারক, আপনার পার্সোনাল ব্যক্তিগত কোনো একটা শত্রু, সে আপনার কোনো না কোনোভাবে আপনার ব্যক্তিগত শত্রু। তো এখন সে কোনো একটা সমস্যায় পড়েছে, মনে করেন তার বাসায় একটা সালিশ ডাক দিয়েছে। এখন ওইখানে আপনি বিচারক হিসেবে নিযুক্ত আছেন, আপনি যার পক্ষ থেকে থাকেন না কেন, আপনি ওইখানে বিচারক নিযুক্ত আছেন, কিন্তু আপনি জানেন, আপনি ভালোভাবে জানেন যে আপনার পার্সোনাল যে শত্রু আছে, সে নির্দোষ, এই অপরাধে সে নির্দোষ, কিন্তু আপনি এখানে কি করছেন? একটা সুযোগ পেয়ে বসছেন। কি সুযোগটা? শয়তানের আশ্রয় নিয়েছেন। কি করছেন? যে সে যদি আপনার পার্সোনাল একটা ব্যক্তিগত শত্রু, এখন আপনি কি করছেন? আপনি জানেন সে নির্দোষ, কিন্তু ওই শত্রুতার দায়ে আপনি এখানে তাকে দোষী সাব্যস্ত করেছেন। এই কাজটা করতে এখানে আল্লাহ নিষেধ করেছে যে কারো বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে পরিচিত না করে, ন্যায় বিচার থেকে দূরে না রাখে, এটা নিষেধ, সম্পূর্ণ নিষেধ ইসলাম, এটা করা যাবে না। আমাদের অনেকে এই কাজটা করি যে সে আমার বন্ধু, সে আমার শত্রু, শত্রুটা অপরাধ না, বন্ধুটা অপরাধী, কিন্তু বন্ধু হিসাবে আমরা কি করতেছি এখানে, সে আমার ব্যক্তিগত শত্রু হিসেবে তাকে এখানে দোষারোপ বানাচ্ছি। আল্লাহ, এই ইয়া থেকে বিরত থাকতে হবে, এটা করা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। এই একটা কাজের জন্য আপনার জন্য কালকে জাহান্নাম যথেষ্ট হয়ে যাবে, এই একটা কাজের জন্য, এটা করা যাবে না। সবসময় ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচার খুব গুরুত্বপূর্ণ ইসলামে। এটা ন্যায় বিচার, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আমার ভাই হোক, আমার বন্ধু হোক, আমার ছেলে হোক, আমার বাবা হোক, আমার মা হোক, যেখানে সত্য সেখানে আমি, মিথ্যা সেখানে আমি নেই, মিথ্যার পক্ষ নেওয়া যাবে না। তোমরা সুবিচার করো। আল্লাহ কি করছেন? তোমরা আদেশ করছেন তোমরা সুবিচার করো। ইয়া দিলু, তোমরা কি করো? সুবিচার করো। এটাই সুবিচার। সুবিচার বলতে অনেক কিছু বোঝায়। মনে করেন আরেকটা সুবিচার, যারা অভিভাবক আছেন তাদেরকে বলি, আপনাদের সন্তান, মনে করেন সন্তান, আপনি এক সন্তানকে আপনি 10তলা বাড়ি করে দিয়েছেন, আর এক সন্তানকে আপনি একতলা করে দেন নাই, এটাও কি সুবিচার করেন নাই? মনে রাখতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার প্রত্যেকটা কাজেই সুবিচার থাকতে হবে। এটাই তাকওয়ার অধিক নিকটতর। যে সুবিচার কি তাকওয়ার অধিক অধিক নিকটতর তাকওয়ার। আর আল্লাহ আরেকটা আয়াতে কি বলছেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তারা যারা তাকওয়ায় শ্রেষ্ঠ তারাই কি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। তো তাকওয়ার নিকটবর্তী হচ্ছে সুবিচার, আর যারা তাকওয়ায় শ্রেষ্ঠ তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ সতর্ক করছেন, দেখছেন এখনো আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় না থাকলে আপনার যা ইচ্ছে তাই করতে পারেন। এজন্য প্রত্যেকটা কাজেই আল্লাহকে ভয় রাখতে হবে। তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত। আল্লাহু আকবার। তোমরা যা করতেছো সে বিষয়ে কি আল্লাহ জানেন, সতর্ক করছেন বারবার। হ্যাঁ, তুমি কি মনে করছো? হ্যাঁ, আল্লাহ এ বিষয়ে জানেন না, দুনিয়ার মানুষ জানেন, আল্লাহ ঠিকই জানতেছে। আচ্ছা, দেখি পড় আয়াত। وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم। ওয়াদা, প্রতিশ্রুতি দিচ্ছেন। ওয়াদা, ওয়াদা, ওয়াদা মানে কি আমরা বলি না ওয়াদা করছি, মানে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি দিচ্ছেন। কে দিচ্ছেন? আল্লাহ। আল্লাহ, আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন। আল্লাযীনা কি, যারা আমানু, ঈমান এনেছে। আল্লাহ আকবার। ঈমানদারদের ব্যাপারে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন। কিসের প্রতিশ্রুতি? ওয়া আমিলুস সলিহাত, ঈমানদার, ওয়া আমিলু এবং করেছেন, কাজ করেছেন, সলিহা সৎ কাজ, যে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের ব্যাপারে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন। কিসের প্রতিশ্রুতি? লাহুম, তাদের জন্য রয়েছে মাগফিরাতুন, ক্ষমা। তাদের জন্য কি রয়েছে? ক্ষমা রয়েছে। ও আজরুন, ও প্রতিদান। ওয়া অর্থ হচ্ছে এখানে ও আজরুন, আজরুন মানে হচ্ছে প্রতিদান, আজিমুন মহান। দেখেন একত্রে অর্থ, তাদের জন্য রয়েছে প্রতিশ্রুতি যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে। দেখেন আল্লাহ তাদের জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন যারা ঈমান এনেছে এবং সৎ কাজ। মনে রাখতে হবে দুটো জিনিস, ঈমান সৎ কাজ। আমরা গত ক্লাসে দেখেছি, গত ক্লাস বা এর আগের ক্লাসে, যে ঈমান ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য প্রত্যেকটা আমল আল্লাহর দরবারে কবুলিয়ত হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান। আপনার পাত্রের নিচে যদি ছিদ্র থাকে, আপনি যত পানি ঢালেন না কেন পানি থাকবে না। তো প্রথমত হচ্ছে ঈমান, তারপর হচ্ছে সৎ কাজ। এখন আপনি যদি অসৎ কাজ করেন তখন কি প্রতিশ্রুতির বাইরে চলে গেলেন, অসৎ কাজ করা যাবে না। ঈমান এবং সৎ কাজ করবে তাদেরকে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন। কিসের প্রতিশ্রুতি? ক্ষমা ও মহাপ্রতিদানের প্রতিশ্রুতি। ক্ষমা, যে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন আর মহাপ্রতিদান দিবেন। যে পরকালে প্রতিদান কি? জান্নাত। খুশির খবর এটা। পরকালে প্রতিদান মানে কি? জান্নাত, জাহান্নাম তো না। পরকালে দুটা রাস্তা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা হবে জান্নাতের আর একটা হবে জাহান্নামের। হয়তোবা জান্নাতে যাও, নয়তোবা জাহান্নামে যাও। এখন আপনি যদি যান না, আপনার যদি মহা প্রতিদান পান, প্রতিদান পেলে তো আপনার জাহান্নামে যাবেন না, জাহান্নামে যাওয়ার সুযোগ নেই, তবে জান্নাত দিবেন আপনাকে। যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদাল্লাহু, আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদা করছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, কোনো সন্দেহ নেই। যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আমরা সলেহ করবে, তাদেরকে আল্লাহ পরকালে ক্ষমা করে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। আপনারা যারা আমাদের ক্লাসগুলো দেখছেন নিয়মিত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যে শব্দগুলো আমরা বারবার ব্যবহার করতেছি, যে শব্দগুলো কোরআনে বেশি ব্যবহার হচ্ছে, আপনি খাতা নেবেন, খাতায় নোট করে রাখবেন, নোট করে আপনি এই শব্দগুলো প্রতিনিয়ত পড়বেন। তার মানে একটা আয়াতের মধ্যে দেখবেন আপনার একাধিক শব্দ থাকে, যে একই শব্দ বারবার পাচ্ছি, তখন ওই শব্দের অর্থগুলো যখন আপনার জানা হয়ে যাবে, তার মানে আপনি আস্তে আস্তে কি অনেকটাই কোরআনের অর্থগুলো আস্তে আস্তে নিজে নিজে আপনি করতে পারবেন। তো এর জন্য এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা সহজেই কোরআনের অর্থগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ক্লাস এখানেই শেষ হবে। আমরা সকলের কাছে দোয়া চাই, আমরাও দোয়া করি আল্লাহ যেন প্রত্যেককেই দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন, আমাদের প্রত্যেককে যেন ঈমান নিয়ে আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।